দেখেন ছোট ভাই আছে, চার বন্ধু একসাথে মিলে কি জানি কি খাচ্ছে, কিন্তু ভিডিওটা আমি লুকায় করতেছি, কেউ দেখতে পারছে না, ঠিক আছে? ওরাও যারা খাওয়া দাওয়া করতে ওরাও নিজেও বুঝতে পারতেছে না। দেখেন ওদের পরিস্থিতি, মনে হয় মুড়ি খাইতেছে। আয় রে আয় রে, কি একটা কষ্ট বিষয়। বিষয়টা মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। আর এটা পুরোটা পুরোটা ভিডিও দেখা যায় আপনি চেষ্টা করেন। দেখেন আমি এক জায়গায় বসে ভিডিও করতেছি, ওরা দেখতে পারতেছে না, ওরা কীভাবে দেখবো? এই যে উঠে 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 উঠে, এই যে এই এই যে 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 হ্যাঁ ঠিক, চার বন্ধু নাকি? তোমরা কই যাও ভাইয়া? ভাই তোর নাম কি?
বুটটা
তোর নাম কি? আর বিদ্যা
আমাদের ভিডিও করছে বাবা রে।
কই যাও কই যাও? না লেখা তুমি গেলে নাই, সব দিকে দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। নেক্সট ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ওরা ওরা হারিয়ে গেছে ভিডিও করার মুহূর্ত।